السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله <متصفح> <المتصفح> الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وآل بيت أجمعين أما بعد حجت في باي بوم دنيا بنغلاديش جماعة إسلامي داكا موهانوغر دوكينه رودجاي جيتو أسكري مبارك أيدنير شماني تشوابتي ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত আমিষ কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জনাব নুরুল ইসলাম বুলবুল সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল এবং নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য জনাব রফিকুল ইসলাম খান প্রিয় সঞ্চালক দায়িত্বশীলবৃন্দ বৃন্দ ভাই বোনেরা আল্লাহ শুক্রিয়া শুক্রিয়দায় করছি যে এমনি একটি লোবনীয় মোহনীয় আয়োজনে আল্লাহ তালা আপনাদের সাথে আমাকে সামিল হওয়ার তাও আলহামদুলিল্লাহ আমি জাস্ট জরুরি কয়েকটি বিষয়ে দৃষ্টি আকর্ষণ করব এখন থেকে আপনার আল্লাহর মেহমান আল্লাহ তালার পক্ষ থেকে দাওয়াত না আসলে আপনার রেজিস্ট্রেশন কনফার্ম হতো না অতএব এখন আপনি আর আপনার জিম্মায় নাই এখন মহান মেজবানের জিম্মায় আমরা সবাই চলে গেছি যে আল্লাহ রাবুল আলমিনের মেহমান হওয়ার তৌফিক আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন এখন থেকে বাকি সময়টা বেশি বেশি করে সেই আল্লাহকেই স্মরণ করতে হবে এবং এটি মনে রাখতে হবে আমরা নিয়ত করেছি রেজিস্ট্রেশন হয়েছে টাকা পয়সা জমা দিয়েছি আনুষাঙ্গিক প্রস্তুতি আমরা নিয়েছি কিন্তু তাসিক যদি আমার নসিবে না থাকে আল্লাহ যদি ওজের পথেই আমাকে কোথাও পথে কবুল করে নেন সেটাও আল্লাহ মেহবান আবার যদি আল্লাহ আমাকে পূর্ণ করার তাওফিক দান করে আবার সশরীরে সুস্থতার সাথে গন্তব্যে দুনিয়ার এই ছোট্ট গন্তব্যে ফিরে আনেন এটাও আল্লাহ মেহেবান এর উপরে আমাদের কারো কোনো এখতিয়ার চলে না আল্লাহর কাছে এই ব্যাপারে কোনো অনুরোধ অনুনয় বিনয় চলবে না কারণ সকলের জন্য আল্লাহর পক্ষ থেকে আজল নির্ধারিত পূর্ণ হলেই দাগ করলেই আমাদেরকে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক লাভবায়ক বলতেই হবে তো যেহেতু আল্লাহ তালা আমাদেরকে প্রাথমিকভাবে কাজের জন্য কবল করেছেন আমি সহ সবাইকে অনুরোধ করবো যে এখন থেকে আমরা আল্লাহ হয়ে যাই দিলটাকে আল্লাহ তালার কফ এবং সেই সাথে আল্লাহ তালার সন্তুষ্টি পাওয়ার কাঙ্গাল হয়ে তালবান খাসিয়ান ও শাকিরান আমরা বানাই ফেলি তাহলে আলহামদুলিল্লাহ আমাদের প্রাথমিক প্রস্তুতিটা পূর্ণ হবে তারপরে ঘাটে ঘাটে আমাদেরকে ধৈর্যের পরীক্ষা বিমানের ফ্লাইটগুলোতে যাত্রী হিসাবে যাওয়ার জন্য যে সমস্ত নিয়ম কানুন মানতে মানতে হবে হবে সেটা আমাদেরকে কোনো জিনিস ইস্পাতের নিতে পারবেন না বরঞ্চ প্রথম দিন থেকে এখন থেকে নিয়ত করেন যে আরেকজন হাজি ভাই কিংবা বোনের আপনি কিভাবে একটু উপকার করতে পারেন সেই নিয়ত যদি করেন তাহলে আপনার হজের আল্লাহ তালা যে বিনিময় আপনাকে দিবেন তার সাথে সাহায্যের একটা বিনিময় আপনি পেয়ে যাবেন এমনকি আপনি যদি কোনো সাহায্য করার সুযোগ নাও পান এবং অন্তরে এখলাসে আপনার যদি সাহায্য করার মেয়াদ থাকে আলহামদুলিল্লাহ এটার জন্য আল্লাহ আপনাকে মাহরুম করবেন না এরও ফল আপনি পাবেন আর এই মানসিকতা যার থাকবে সে আরেকজনের চাইতে নিজের ভোগের দিকে খেয়াল করবে না আবরণাস্ত্রে ত্যাগের দিকেই খেয়াল করবে এইভাবে ত্যাগই মানসিকতা যদি মানুষগুলো হজে যায় তাহলে একের দ্বারা আরেকজনের উপকৃত হওয়ার সম্ভাবনা আছে আমি ছোট্ট একটা এক্সপিরিয়েন্স আপনাদেরকে শেয়ার করব নব্বই সালে আল্লাহ তালা আমার মায়ের সাথে আমাদেরকে হজে যাওয়ার সুযোগ দিয়েছিলেন তো মদিনায় যখন গেলাম এখন যেভাবে গাড়িগুলো নিচের দিকে বাংকারে ব্যাগ ব্যাগেজ ঢুকানো হয় ওই সিস্টেম ছিল না তখন ছিল স্বাদের উপরে ব্যাগ উঠাতে হতো এবং সিঁড়ি বেয়ে অনেকে সেই ব্যাগ ওঠাতে তা আমি আমাদের তিনজনের এই ব্যাগ ব্যাগ ছিলাম এক ভদ্রলোক এসে আমাকে ধাক্কা মেরে সরাইয়া বললো তুমি দাঁড়াও দেখো আমি কি করি সেই মাটি থেকে তার আর মুহিতে ওঠা লাগলো না মাটি থেকে এইরকম মনে হলো মার্বেল খেলতেছে একটা একটা করে সাদের উপরে ছুঁড়ে দিল এই ভদ্রলোক একজন পাকিস্তানি তাগলা জোয়ান ছিল আমার বড়ো আশ্বস হলো যে সেই শরীর সে কুবর যদি আমাদের হতো আমরাও হয়তো মানুষকে হেল্প করতে পারতাম আমার একজন সম্মানিত শিক্ষক ছিলেন মেডিকেল কলেজের সার্জারি বিভাগের ডিপার্ট হেড উনারও তিনজন উনি ওনার স্ত্রী ওনার ছেলে এই অবস্থা দেখে বললেন শফিক তুমি একটু বলো না এই লোকটাকে আমারও একটু সাহায্য করতে আমি বলার আগে লোকটা টের পেয়ে গেছে সো ইন্টেলিজেন্ট আমাকে বললো যে ইস অপরচুনিটি ফর মি ইস এ ব্লেসিং ফরম বলে আলহামদুলিল্লাহ সেই তিনটা ওঠেইতে লাগলো তারপরে করল বাঙালি তার দিকেই আলহামদুলিল্লাহ রুজু করলো বলেন সেই লোকটা আমাদের ভাষা বুঝে না আমাদের সাথে চিন পরিচয় নেই কিন্তু কি পবিত্র একটা মন নিয়ে সে সেখানে ছিল আমরা পরে তার জন্য সবাই দোয়া করেছি সামষ্টিকও করেছি একা একাও করেছি তো আমরাও যদি এরকম অন্যকে একটু সাহায্য করতে পারি যতটুকু হোক তাহলে আলহামদুলিল্লাহ এটা থেকে আল্লাহ আমাদেরকে মাহরণ করবেন না তো আমি আমি অনুরোধ করবো যে এখন থেকে দৈর্যের উপরে আমরা যেন ইস্তেকামত করতে পারি আর অন্যকে সাহায্য করার জন্য মানসিকতা আল্লাহ তালা আমাদেরকে দান করেন সেই নিয়োগ যেন শক্তভাবে আমরা করতে পারি ওখানে যাওয়ার পরে ফার্স্ট টার্মিনালে হয়তো এমন হতে পারে বাসের লম্বা কিউ আপনাকে দুই আড়াই তিন চার ঘন্টা বসে বসে সেখানে অপেক্ষা করতে হবে এই জন্যে যাদের ডায়াবেটিস বা এরকম প্রবলেম আছে তারা হালকা কিছু শুকনো খাবার সাথে রাখবে পানি ওখানে পাবেন পানির অসুবিধা হবে না ইনশাল্লাহ পানি বহু লোক আপনাকে আগায় দেবে একটু খাবার দাবার বেগের মধ্যে রেখে দেবে যাতে পেটের ক্ষুদায় আপনি অতিরিক্ত কাতর হয়ে না পড়ে আমার কিন্তু এমন হয়েছিল আমি কিছু নেই শেষবার যখন গিয়েছিলাম তখন বাস থেকে নামার আগে আমার মনে হয়েছে যে আমি পড়ে গেলাম এরকম অপেক্ষা হয়েছিল আমার অবস্থা অবস্থা থেকে তখন বুঝেছি যে না আমি তো বুকামি করেছি আমার ব্যাগে জরুরি কিছু জিনিস নিতে পারলাম এটাও তো জরুরি আমার তো একটু নেওয়া দরকার ছিল এটা শুধু ডায়াবেটিস না আমার মনে হয় সবাই আমরা রাখতে পারি একটু দুই চার প্যাকেট একটু লেক্সাস বিস্কুট কত আর ওজন সব মিলেিয়া পয়ে গ্রাম হবে না কিন্তু এটা আপনার উপকারে আল্লাহ চাইলে লাগবে এরপরে ওই অবস্থার জন্য উসকুস করবো না আমরা ওখানে গিয়ে যে সবাই চলে যাচ্ছে আমি আর কতক্ষণ এখানে বসে থাকবো আপনি মনে রাখবেন যে আপনি আল্লাহর মেহমান এই অবস্থায় আল্লাহ আপনাকে দেখছেন এবং আপনার ভরসা কোনো বাসের উপরে নয় কোনো মাললুমের উপরে নয় কোনো কাফেলার উপরে নয় আপনি কার জন্য হস করতে যাচ্ছেন তো যার জন্য হস করতে যাচ্ছেন তিনি কি আপনাকে দেখছেন না তিনি তো দাওয়াত দিয়ে আপনাকে নিয়ে গেছেন তার মেহমানের ব্যাপারে তার দায়িত্বই তো সবচেয়ে বেশি তো একটু আল্লাহকে আল্লাহর দায়িত্বটা পালন করতে দেন এবং নিজে একটু ধৈর্য ধরেন আলহামদুলিল্লাহ সেখানে গিয়ে পৌঁছলেন পৌঁছার পরে দেখবেন যে খাবার দাবার আপনার ঘরের সাথে মিলবে না দেখ পা কাঁচা কাঁচা অবস্থা আলহামদুলিল্লাহ ওই অবস্থায় আলহামদুলিল্লাহ বলে খেয়ে নেবেন আমাদের একজন বড়ো ভাই ছিলেন তাকে অনেকে একটুখানি হাসি নামে চিনেন সিরাজুল ইসলাম মতিক তিনি কোনো জায়গায় খাবার দাবার বসার আগে বলতেন যে আসুন আমরা নিয়ত করি যে খাবার খুব স্বাদের হয়েছে মানে এখনও কিন্তু টুটে দেয়নি আমরা তিনি বলতেন যে নিয়ত যদি করেন তাইলে স্বাদ বেড়ে বেড়ে যাবে ওখানে এখন থেকে নিয়ত করেন খাবার দাবার আল্লাহ যা আপনার কিসমতে রেখেছে সেইটাই তো আপনার সামনে আসবে অন্য কিছু তো আসবে না বরঞ্চ ওইখানে গিয়ে আমরা এই তর্ক করব না যে টাকা কি কম নিয়েছেন এখন স্বাদ কম হলে কেন আপনার কিসমতে যেটা ছিল আপনি আস্থা রাখেন যে লোকটার সাথে আপনি গিয়েছেন তিনি তার সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে চেষ্টা করেছেন এরপরে যদি কিছু ত্রুটি হয় আল্লাহ তাকেও মাফ করবেন আর এর বারাকা আল্লাহ আপনাকে দান করবে এই জন্যে খাবার নিয়ে ওখানে কোনো রাগ গুষা মান অভিমান কিছুই আমরা করবো না এখন থেকে শুরু করে বাকি জিন্দিগি ফিরে আসা পর্যন্ত নয় আল্লাহ যতদিন হায়াত দেবেন আমরা নিয়ত করি যে আমরা কাউকে হিংসা করবো না হিংসুকের সাথে আল্লাহ তালার কোনো সম্পর্ক নেই আল্লাহ হিংসুক থেকে মুক্ত হিংসা সমস্ত আমলকে পুড়াইয়া সাইবা নেয়ে দেয় হিংসা থেকে জিদ গিবত এবং তোহমতের জন্ম হয় জুলুম জন্ম নেয় হোজে যাচ্ছেন আপনার অনেক আপনজন নিকটেল নিকটের লোক তিনি আপনার আত্মীয় হতে পারেন সহকর্মী হতে পারেন প্রতিবেশী হতে পারেন তিনি হয়তো কোনো কারণে আপনাকে অনেক কষ্ট দিয়েছেন আপনি তাকে ক্ষমা করে দেন এই আশায় যে আপনি ক্ষমা চাইতে যাচ্ছেন আল্লাহর দরবারে এবং আল্লাহকে বলুন হে আল্লাহ আমি তোমার এই বান্দাকে বান্দিকে ক্ষমা করে দিলাম আমি আশা করছি তুমিও আমাকে ক্ষমা করে দি এইভাবে ক্ষমার জায়গাগুলোতে যখন এই পবিত্র মন নিয়ে আল্লাহর দরবারে আমরা চাইবো আমাদের আল্লাহ আমাদেরকে ফেরত দেবেন না ইনশাল আমাদের এই ডাক আল্লাহ কবুল করবেন সম্মানিত ভাইয়েরা আরেকটা জায়গায় একটু মুসিবত হয় এই যে বললেন আমাদের মাদানী সাহেব কুফে মুস্তালেফা এটা কিন্তু ওয়াজিব অনেকে পাথরের নুড়ির উপরে শুইতে পারেন না তিনি চিন্তা করলেন তো আমার থাকার জায়গা তো বেশি দূরে নয় আমি ওখানে গিয়ে একটু রেস্ট করে তারপরে পরের দিন ওইদিকে যাত্রা শুরু করব। আপনি কিন্তু একটা ওয়াজিবের স্টেশন মিস করে ফেলছেন এটা কেউ করব না এখন থেকে নিয়ত করতে হবে যে আমরা কষ্ট সহিষ্ণু এবং আমি বহু মুরব্বী মানুষকে দেখেছি যে যৌবনের চেইতেও তিনি প্রাণ হয়ে উঠেছেন আল্লাহ মানুষকে এইভাবেই সাহায্য করেন যে মার সাথে হজে যাব হজ ক্যাম্পে আসলাম আসার পর থেকে ওনার ফ্রিকুয়েন্ট লুজ মোশন শুরু হলো ঘন্টায় তিনবার চারবার উনি বাথরুমে যাচ্ছেন তার অবস্থা দেখে আমি উদ্বিগ্ন হয়ে গেলাম তখন সিস্টেম ছিল যে হ্যান্ড স্পট বদলি নেওয়া যেত মানুষ খুব কম সাত হাজার মানুষ টোটাল সেই সময় গিয়েছে সারা বাংলাদেশ এবং ম্যাক্সিমাম গিয়েছে সরকারি ব্যবস্থাপনায় তো আমি অলরেডি গিয়ে আলাপ করলাম এই অবস্থায় আমি কি বদলে নিতে পারবো হ্যাঁ পারবে শুধু একটা ফটো লাগবে তখন এই ইন্টারন্যাশনাল পাসপোর্টও লাগতো না তখন স্পেশাল পিলগ্রিম ভিসা ওইটা তারা অ্যালট করত তো মাকে গিয়ে বললাম যে মা এই অবস্থায় কী করে তিনি বললেন না আমি ভালো হয়ে যাব আশ্চর্য ব্যাপার আমি তিন চার ঘন্টা ওনার এই করুণ অবস্থা দেখার পরে যখন তার মদ চাইলাম আর তিনি বললেন যে ইনশাল্লা আমি ভালো হয়ে যাব আর তিনি গেলেনই না বাথরুমে এবং সাত ঘন্টার জার্নিতে প্লেনেও তার আর ওয়াশরুমে যাওয়ার দরকার পড়লো না মকায় গিয়ে বললাম আরেক পরীক্ষায় এমন জ্বর তার হলো যে আমার সাথে আমার মেডিকেল কলেজের প্রিন্সিপাল সাহেব ছিলেন মেডিসিনের খুব রিনাউন্ড প্রফেসর তারও ওষুধ ফেয়ে পাঁচ দিন কঠিন জ্বরে তিনি আক্রান্ত এরপরের দিনই আমাদেরকে রওনা করতে হবে হজের উদ্দেশ্যে এবার তো একেবারেই মানে পথ দেখছি না গরের মালিককে বললাম কী হবে ভাই অবস্থায় আমরা তো তিনজন এখন মাকে এই অবস্থায় কী করবো বললো যে হসপিটালে মস্তশয়ে ভর্তি করে আমি দায়িত্ব নিলাম আমি দেখবো আমি ভয়ে ভয়ে মাকে কিভাবে বলি তিনি এইখানে যাওয়ার আগে যখন এই অবস্থা তখন বলেছিলাম বলছেন না আল্লাহ আমাকে সুস্থ করে দিন পারব ইনশাল্লাহ এবং আল্লাহ সুস্থ করে দিলেন আমি গিয়ে বললাম যে এবার মা কী হবে এই অবস্থায় তো হজ করা যাবে না আপনি তো পারবেন না বললেন যে না আল্লাহ আমাকে সুস্থ করে দেবেন আল্লাহ হওয়ার পর তিনি জমজমের পানি সারা গায়ে মাখলেন খাইলেন এবং আমাদেরকে দুজনকে বললেন যে তোমরা আমাকে একটা চিমু দাও আমরা ওনার হুকুম পালন করলাম আমার মনে হলো যে জীবনে এইরকম সুস্থ আর তিনি কখনো ছিলেন কিনা আল্লাহ জমরায় পাথর মারতে হাজব্যান্ড ওয়াইফ দুইজন গেলাম অভিজ্ঞতা নাই কেউ আমাকে হুঁশিয়ারও করে দেয় নাই নিচের তালায় চলে গেছি প্রচন্ড গরম সেই বছর সাড়ে চার হাজার মানুষ কিন্তু মারা গেছিল ওই টানেলে কারেন্ট ফেল করে আগাতে পারছি না কোনো অবস্থাই না দুইজন তরুণ যুবক আইসা সালাম দিল দিয়ে বলল যে আপনি অমুক বলে জি ভাই আপনারা বলে আমরা এখানে থাকি আমাদের বাড়িও মুখ জায়গায় একটা জায়গার পরিচয় দিল তারা কোনো সাহায্য লাগবে আমি বললাম যে ভাই সাহায্য মানে কি এখন তো পড়েই যাবো মনে হচ্ছে এক ইঞ্চিও সামনে আগাতে পারছি না জমরা তো অনেক দূরে আর ঘামতে ঘামতে দুইজন একেবারে কলাপস করার পক্ষ বললো আমরা আপনাকে সাহায্য করবো তারা নৌকা যেভাবে পানি কেটে কেটে সামনে আগায় এভাবে মানুষকে সরিয়ে সরিয়ে আমাদের একদম নিকটে নিয়ে বললো এবার শান্তিতে মারুন আমরা আছি পিছনে আছি তারা মারলাম আবার আমাদেরকে তারা স্কেপ করে নিয়ে আসলো আসার পরে একটা ফ্যামিলির কাছে পানি দেখলাম একটু ইশারায় বললাম পানি পানি দাও বলল মাফি মায়া তোমাকে পানি দেওয়া যাবে না পরে আমি এটা বুঝছি আর একটু দূরে দেখাই দিল যে ওখানে যাও পানি পাবা গিয়ে দেখলাম যে ঠিকই ফ্রি ওয়াটার ডিস্ট্রিবিউশন করা হচ্ছে ওখান থেকে নিয়ে নিজের উপরে ঢাললাম সঙ্গীর উপরে ঢাললাম যখন যান ফিরে আসলো তখন ওই দুইটা লোককে সুক্রিয় আদায় করবো এখন আর আশেপাশে এদেরকে দেখলাম না মনে মনে বেশ চাইলাম নাই বাড়িতে এসে উস্কা রেখে আমি অন্য কোনো কাজে হাত দেওয়ার আগে গেলাম ওদের গ্রামে খোঁজ নিলাম বিবরণ দিলাম নামও জিজ্ঞেস করি নাই বললো আপনি যে বিবরণ দিচ্ছেন এই নামের কেউ আমাদের বিদেশে থাকে না আর এই চেহারার কেউ এই গ্রামে গ্রহণ করে নেই যে আল্লাহ এইভাবেই সাহায্য করেন আমি বলছিলাম যে আল্লাহর উপর যদি আপনি তাওয়াক্কুল করেন আপনি কিন্তু আপনার মে আল্লাহর মেহমান তার জিম্মাদারিতে আপনি চলে গেছেন কোন গাটে কোথায় কিভাবে কাকে দিয়ে আল্লাহ আপনাকে সাহায্য করবেন তার পূর্ণ পরিকল্পনা সেই আল্লাহ রাবুল আলমিনের আছে সুতরাং তাওয়াকুলের ক্ষেত্রে আমরা কোনো কমতি ইনশাল্লাহ রাখবো আর সবরের ক্ষেত্রে এখন থেকে আল্লাহর কাছে চাইতেই থাকব। আমরা আশা করছি যে আল্লাহ তালা যে হজ্জে মবরুরের কথা আমার ভাই বলে গেলেন যে হজ্জে মবরুর যাদের নসিব হবে তারা যেন মায়ের পেট থেকে সদ্য প্রসূত নবজাতকের মতো নিষ্পাপ হয়ে হজের করে ফিরবেন আল্লাহ যেন সেই হজটাই আমাদেরকে নসিব করেন এবং আজীবন যতদিন বেঁচে থাকবো এই হজের শিক্ষা এবং বারাকা যেন আমরা অন্তরে ধারণ করে আল্লাহর দরবারে চলে যেতে পারি আর যাওয়ার সময় যেন একটা ডাক পাই আল্লাহ তালার পক্ষ থেকে ইয়া الله تعالى سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك السلام عليكم ورحمه الله وبركاته